জানেন তো, কিছু কিছু সম্পর্ক ঠিক ঘুরতে যাওয়ার মতো। আপনি আপনার খুব পছন্দের জায়গায় ঘুরতে গেলেন, সেটা সমুদ্র অথবা পাহাড়, যাই হোক না কেন, দেখবেন আপনার যত ভালো লাগাই থাকুক, সেখানে চিরস্থায়ী হয়ে থাকা আর হয়ে ওঠে না। ফিরে আসতেই হয় একটা নির্দিষ্ট দিনের পরে। সাথে থেকে যায় অসংখ্য স্মৃতি আর অপরিসীম মুগ্ধতা, যেগুলো আপনার দৈনন্দিন ব্যস্ততার অন্তরালে স্মৃতির দরজায় কড়া নাড়ে। তখন আপনার ঠোঁটের হাসি আর ভালো লাগা বলে যায় সেখানে। সেখানে যদি আরো কিছুটা দিন থেকে যেতে পারতাম তাহলে বেশ হতো। কিন্তু আপনার থাকা, না না, আপনার থাকার হয়ে উঠবে না সেই ফিরে আসা সম্পর্কগুলোর মতো, যেগুলো শুধুই শুধুই পড়ে থাকে স্মৃতিতে, অ্যালবামে কিংবা আবার মুঠোফোনে।